প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে আজকে কোথায় এসেছি দেখেন, এই যে ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
কয়েকটা কাঁচা গোল্লা আছে ভাই,
হ্যাঁ, একেবারে একটা কাঁচা গোলা না, আজকে খাসির কালেকশনগুলো সেই সেই কালেকশন।
সেই কালেকশন ভাই।
এই দেখেন ভাই, ওই দুটো বাচ্চা আগা নিয়ে আসেন দেখি, ধরেন তো সুন্দর করে বাচ্চা দুটো।
জি ভাই।
এই দেখেন,
ভাই আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
আপনি ঠিকানাটা কোন? হ্যাঁ, মোবাইল নাম্বারটাও কোন?
01973634898, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
98 দুটোই আছে।
জি ভাই।
দেখি একটু মুখটা দেন। এ দেখেন দুটো ছাগল দেখেন। এ ভাই,
ভাই ভাই গোল আর কম্বল গুলা কি দেখছেন, মনে হচ্ছে শাহিওয়াল গরুর মতো।
দুইটা কানও যেরকম, নাক কান মুখ সেরকম।
মুখ এবং দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটো কি বাচ্চা ভাই? দুটোই খাসি বাচ্চা।
জি, একই মায়ের ভাই।
আচ্ছা, ওই গেট আপ দেখে আমি ওই কথা বলতে চাচ্ছিলাম যে এদের যে গেট আপ বা এদের যে কালার বা এদের যে ফিটনেস, হ্যাঁ
হুম হুম। আরো একটা ছিল ভাই খাসির বাচ্চা, একই মায়ের।
এটাই না একই মায়ের?
জি জি,
বাপ রে বাপ। ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন তো?
ওই বাচ্চাটা দেখ। এগুলার বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি,
ভাই দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুইটা বাচ্চা ঈদের আগে অফার ভাই, ঈদের আগে আবারও অফার।
ঈদের আগে অফার। আচ্ছা, তাহলে আমরা টাইটেলে লিখবো আবারও ঈদ অফার।
হ্যাঁ, এবং ঈদের আগে এই বাচ্চাগুলা এরকম কোয়ালিটির বাচ্চা, এরকম গোলা কম্বল, এরকম পাঞ্চের বাচ্চাগুলা কয় টাকা করে কিনছে মানুষ দেখবে।
এই দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম 28,000 টাকা পড়বে ভাই,
14,000 টাকা পিস।
28,000 টাকা দাম আসবে।
আচ্ছা
ঈদের আগে অফার প্রাইস, ঈদের পরে কিন্তু এই দামে দিব না ভাই, এটাও বলে দিলাম।
যদি আমি আপনাদেরকে প্রিয় দর্শক আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমার চ্যানেল দেখে অনেকেই ছাগল কিনেন, অনেকেই ছাগল কিনেন।
কিন্তু কোনো দর দাম করা যাবে না। হুম হুম,
আমি একটা আপনাদেরকে ইয়ে করে বলতে পারি, এই বাচ্চা ঈদের আগে হোক পরে হোক আর যখনই হোক কেউ 14,000 টাকায় এই বাচ্চা দিতে পারবে না, তাও আবার ডেলিভারি বিকাশ সম্পূর্ণ হচ্ছে ফ্রি।
না, ফ্রি।
এই ছাগল সত্যিকার অর্থে এই ছাগল কেউ 14,000 টাকা পিস দিতে পারবে না, দুটো 28,000 টাকা।
দেখেন গোলা কম্বল গুলা দেখেন। জি, কোনো দরদাম করা যাবে না ভাই।
এই বাচ্চা দুটো যদি কেউ খাসি পালেন তাহলে এই বাচ্চা দুটো নিয়েন, কোনো মিস করেন না।
যারা সর্বোচ্চ বড় খাসি পালতে চায়, শখ করে বাসা বাড়িতে পালেন, দুইটা খাসি একসঙ্গে রাখেন, অনেক ভালো হবে
মনে করেন যে 14 দুগুণ 28,000 টাকা আমি লস লাগা দিলাম, এই বাচ্চা জোড়া নিয়েন। ঠিক আছে ভাই। ভাই এটা আবার কি ধরছেন ভাই?
ভাই। বললাম না কয়েকটা খাসির কালেকশন আছে, সবগুলোই কাঁচা গোল্লার মতো।
এই দেখেন এর মুখের পাঞ্চ দেখেন, কান দেখেন, আর এই যে বডি ফিটনেসটা দেখেন, আমি একটু দূর থেকে দেখাই।
টোটাল বডিটা দেখেন জি,
এই যে ভাই, এটাও খাসি বাচ্চা।
এর উপরে আর সর্বোচ্চ খাসি হয় না ভাই। জি, সব খাসি।
শখ করে একটু শার্ট করে ধরেন ভাই, এ তো কুঁজে লেগে যাচ্ছে। দেখেন এর বডি ফিটনেসটা কত লম্বা, বডিটা কত লম্বা, হেভি সেই লম্বা।
জি জি জি, দেখেন। হ্যাঁ,
যদি খাসি শখ করে পালতে হয় এই খাসিগুলোই পালবেন।
এই ধরনের খাসি পালবেন।
হ্যাঁ, আমরা যেগুলো কই সেগুলো শুনেন, 2 টাকা কম বেশি সেটা পরের বিষয়।
এই দেখেন এর গোলার পাঁচগুলো দেখছেন,
শখ করে জিনিস পাইলেন, ভালো জিনিস পাইলেন। এই যে ভাই একটু ঘুরান, আপনি ঘুরান তো, একটু হাঁটান, দূর দিয়েই হাঁটান তারপরে দেখেন।
হাজারে একটা ভাই। এগুলা এইরকম জিনিস সবসময় মনে করেন যে অনেকে চাইলেও দেওয়া যাবে না ভাই, সবসময় মিলানো যায় না।
এই দেখেন, না না ভাই, এর বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, দরদাম বলতে এই বাচ্চাটা একদম পড়বে 22,000 টাকা।
ভাই দাম কত দিয়ে রাখবেন কোন? একদম 22,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে জিনিস বুঝে দাম একটু দেন ভাই, একটু টানেন, একটু সামনের দিক টানেন। এই দেখেন, মানে সে লম্বা, আমি খালি পিছের দিক টানিচ্ছে, এই হচ্ছে বিষয়।
সে দেখেন জিনিস কাক কয় ভাই,
ভাই এটা কি ভাই?
একদম সব এমন এমন খাসির বাচ্চা ভাই, মানে কোনটার চাইতে কোনটা ভালো, দর্শক পাগল হয়ে যাবে খাসির বাচ্চাগুলা দেখলে।
এটাও খাসি বাচ্চা, একবার পুরা কলিজা কালারের পারপার,
এটাও খাসির বাচ্চা, পুরা কলিজা কালার, একদম সেম কালার।
Same colour.
জি জি, এই দেখেন, এটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস, 4 মাস রানিং চলতেছে।
বয়স কি হয়েছে এটার? 3.5 মাস প্লাস।
দেখেন একদম একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন একটু একটু ইয়ে করেন ভাই, এই যে দেখেন খাসির বাচ্চা। এই যে ভাই দাম কত রাখবেন কোন?
জি জি ভাই, এই বাচ্চাটা দরদাম বলতে একদম 17,000 টাকা পড়বে।
একদম 17,000।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই না? এই যে দেখেন সুন্দর একটা বাচ্চা নিয়েন।
জি জি, এবং মুখের পাঁচটা দেখেন কত ভাই।
এটা তো বড় সড়ো।
জি ভাই,
এই যে দেখেন, এটাও কি খাসি?
হ্যাঁ এটাও খাসি ভাই।
আচ্ছা, এই খাসিটা তো বোধহয় হরিয়ানা ক্রস হবে না ভাই?
আজকে বললাম না, জি হরিয়ানা ক্রস হলো সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা।
দেখেন এই যে আমরা বলি যে হরিয়ানা, বিটল, তারপরে শিরোহী, এগুলোর ক্রস বা অরিজিনাল ছাগল কিনেন।
জি, সেগুলা দেখেন।
এই দেখেন একটা বাচ্চা ছাগল, আমি এই যে দূর থেকে দেখাই, দেখেন কত বড়।
জি,
এই বাচ্চার বয়স কত হয়েছে ভাই?
এটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি,
এটার দাম কত রাখবেন?
এই বাচ্চাটা দরদাম বলতে এক দাম আসবে 18,000 টাকা।
18,000 টাকা।
জি
আচ্ছা, এই বাচ্চাটা ধরেন যে যদি 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত হয়, তাহলে কত বড় বাচ্চা হবে?
ভাই, এগুলা ছাগল আপনি 2 বছর যত্ন করে পালবেন, এগুলা 150 কেজি প্লাস, মোটামুটি 200 কেজির কাছাকাছি বডি ওয়েট যাবে। যে যাই মন্তব্য করে করুক, বুঝতে পারছেন?
সুন্দর একটা বাচ্চা। ভাই ডেলিভারি বিকাশটার মধ্যে দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো
আচ্ছা ঠিক আছে। আর যদি ছাগল পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভাই কি এটা?
ভাই। এটাও একটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসিরই বাচ্চা নাকি আজকে সব?
জি, মেয়ে বাচ্চা আছে ভাই, পরবর্তীতে দেখাবো ইনশাআল্লাহ।
মেয়ে বাচ্চাও আছে। আচ্ছা দেখাবো। এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
এটার বয়স 3.5 মাস।
এটা 3.5 মাস বয়স।
জি
এর পা চোখের উপরে কানের দিক দিয়ে তো মনে হয় যে হরিয়ানা। হরিয়ানা এটা জাতে কি হবে কন?
জি, প্রিন্টটা এটা হরিয়ানার সাথে আপনার শিরোহী ক্রস আছে ভাই।
হরিয়ানার সাথে শিরোহির ক্রস। সোজা করেন ভাই।
জি, ক্রস হলেও কিন্তু একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা।
দেখেন বাচ্চাটার শরীরটা দেখেন, লম্বা চড়ার গেট আপটা দেখেন কত সুন্দর।
এই দেখেন একবারে লম্বা চড়া। ভাই দাম কত রাখবেন কন?
জি ভাই, এই বাচ্চাটা দাম দর বলতে এক দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক। এটা কি ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা,
জি, তোতাপুরি খাসির বাচ্চা দেখেন, যারা তোতাপুরি খাসির বাচ্চা চান এই যে দেখেন মুখের পাঁচটা।
তাই না ভাই? বয়স কি হয়েছে বাচ্চাটা?
এই বাচ্চাটার বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি,
খাসির বাচ্চা। ভাই দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা ঈদের আগে অফার প্রাইস, জি একদম কোনো দরদাম করা যাবে না, একদম 12,500 টাকা।
একবার ঈদের আগে অফার প্রাইস একদম 12,500। এর মধ্যে আবার সারা বাংলাদেশে পৌঁছা দেবেন ডেলিভারি দিয়ে।
সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
এই যে সুন্দর বাচ্চা নিয়েন, একবারে কম দাম, তারপরে আবার আপনি সারা বাংলাদেশে ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি হচ্ছে বিকাশ সার্ভিস ফ্রি।
এবং তোতাপুরি খাসির বাচ্চা ভাই। জি জি ভাই,
ঠিক আছে ভাই। কি এটা ভাই,
সেই দেখ আল্লাহ অপরূপ সৃষ্টি, দেখেন কত সুন্দর কালার প্রিন্ট।
একেবারে দেখেন নাক কান মুখ সুন্দর। এই পাঁঠাগুলা ব্রিডিং পয়েন্ট খামারের জন্য যথেষ্ট, তাই না ভাই?
হ্যাঁ গোলা। জি জি ভাই, এটার বয়স 2 দাঁত ছিল সবে মাত্র, আবার সাইড থেকে 2 দাঁত উঠছে।
এই বয়স কি স্যার? সাইড থেকে দুই দাঁত উঠছে, দেখেন কত বড় একটা পাঁঠা, 33 ইঞ্চি।
জি 33 ইঞ্চি হাইট ভাই।
একটু এদিক লাইন তো ঘুরা দেখি, এই যে দেখেন, দেখেন হাঁটান, আপনি দূরে হাঁটান, দেখা যাচ্ছে।
জি 33 ইঞ্চি হাইট, দুই পাশে দেখাই ভাই।
দেখেন ভাই, দাম কত রাখবেন কন?
জি ভাই, এই বাচ্চাটা সবগুলাই যেহেতু অফার দিচ্ছি, এটাও অফার দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা অফার।
হ্যাঁ পাটাও অফার, যাদের খামারের প্রয়োজন ব্রিডিং এর জন্য রাখতে পারবে, হ্যাঁ ওই হিসাবে পাটাও অফারে দিয়ে দেবো, একদম 38,000 টাকা পড়বে।
আচ্ছা বলেন। হ্যাঁ পাঠা অফার, কত অফার কন? 38,000।
জি 33 ইঞ্চি হাইটের 4 দাঁত বয়সের রানিং ব্রিডিং উপযোগী একটা পাঁঠা
এক ডেলিভারি ও বিকাশও দিয়ে দিবেন।
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
এই দেখেন নিন, অনেক সুন্দর একটা পাঁঠা, ব্রিডিং পয়েন্ট আর হচ্ছে ইয়ের জন্য চলবে, সুন্দর খামারের জন্য চলবে। কারণ এর নাক কান মুখ দেখেন, এই যে হেবি সুন্দর,
হ্যাঁ গোলা কম্বল গুলা দেখছেন কত সুন্দর
দেখছেন? আমি দূর থেকে দেখা দিলাম, এই যে সুন্দর।
ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ
এ বাচ্চাটা ছোট হলেও একটা কিউট একটা বাচ্চা, প্রিন্টের
একদম প্রিন্টের কিউট বাচ্চা এবং কত সুন্দর প্রিন্ট দেখেন।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা, মানে মেয়ে বাচ্চা হিসেবে যে একটা মানে বাসা বাড়িতে যারা ইচ্ছে মানে শখ করেও পুষতে পারবে কিন্তু এই মেয়ে বাচ্চাটা।
এই যে দেখেন, হ্যাঁ মানে বাসায় একটা বাচ্চা পারলেও শখ করে পারলেও সুন্দর।
জি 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 হ্যাঁ হ্যাঁ খুবই সৌন্দর্য ওই বাচ্চাটা।
ভাই কত দাম রাখবেন কোন তো?
জি ভাই, এটার বয়স আপনার 3 মাস প্লাস, আর দেওয়ার দাম বলতে একদম 12,000 টাকা আসবে।
হ্যাঁ দাম একদম 12,000।
জি
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই দেখেন 12,000 টাকা ডেলিভারি বিকাশে আরো 1,000 টাকা কম, তাহলে এই ছাগলের দাম পড়বে 11,000 টাকা।
11।
আর যদি কেউ খামারে এসে কিনেন 11,000 টাকায় দিয়ে দিবে নাকি ভাই?
জি ভাই, জি ইনশাআল্লাহ
যান 11,000 টাকায় দিয়ে দিবে খামারে এসে নিন। আর অনলাইনে কিনলে 12,000 টাকায় ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
12,000 টাকা দিতে হবে। জি।